আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি স্পার গাড়ি বিক্রি করলাম, অরিজিনাল চায়না স্পার গাড়ি। দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না স্পার গাড়ি, সিয়াম এন্টারপ্রাইজ, সিয়াম এন্টারপ্রাইজ স্যান্ডি গাড়ি, সিয়াম এন্টারপ্রাইজ স্যান্ডি গাড়ি, অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি, একদম নতুন। কিভাবে বিক্রি করলাম বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন একদম নতুন এস পাওয়ার গাড়ি, সেকেন্ড হ্যান্ড নতুন এস পাওয়ার গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। সব আপনাদেরকে দেখাবো। যারা যারা অরিজিনাল চায়না এস পাওয়ার গাড়ি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। একদম ক্লিয়ার একটি নতুন গাড়ি, এস পাওয়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন। বিক্রি করলাম, কত বিক্রি হলো, কিভাবে বিক্রি হলো গাড়ি আল্লাহ নিজেই বলবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গাড়ি কেটে কিনলেন?
হ্যাঁ ভাই,
এটা কার কাছ থেকে কিনলেন? হ্যাঁ ভাই, কিভাবে আসলেন, কিভাবে কিনলেন,
আসলাম, একজন পরিচিত লোক আসছিল, তার মাধ্যমে আসছি। এখন সোহেল ভাই শোরুম আছে, ওইখান থেকে কিনেছি।
কত দিয়ে কিনলেন, কিভাবে আসলেন, কত দিয়ে কিনলেন?
1,40,000,
নতুন ব্যাটারি না পুরান ব্যাটারি?
নতুন ব্যাটারি।
ও, আমার কাছ থেকে গাড়ি নিয়ে যা যা দিবার চাইছিলাম তা কি বুঝাই পাইছেন?
হ্যাঁ ভাই, পাইছি।
কি কি বুঝাই পাইছেন? চার্জার, স্পিকার।
চার্জার, নতুন ব্যাটারি, এরপর গাড়ি যত মালামাল লাগে সবই বুঝে পাইছি।
ও, গাড়ি নিয়ে কি আপনি সন্তুষ্ট বা খুশি আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শকদের মাধ্যমে কিছু কথা বলবেন?
আপনারা আসবেন,
হ্যাঁ,
আমিও কিনছি, আপনারাও কিনবেন,
গাড়ি কিনলে
লাভ হবে।
হ্যাঁ, তাহলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।